Hello everyone, good morning. Nature of লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের এই এক সমস্যা যে ঘুম থেকে উঠেই রান্নাটা কি করব, ব্রেকফাস্ট কি করব আর লাঞ্চের জন্য কি রেডি করব। তো সকালে যখন অলিভিয়া ওর পাপার সাথে স্কুলে বেরিয়ে গেল, আমি গেটের কাছেই দাঁড়িয়েছিলাম। হঠাৎ দেখি পাড়ায় চলে এলো মাছওয়ালা। আমি সচরাচর এর কাছ থেকেই মাছটা রাখি, আর এ আসে ঠিক ওই 8টা নাগাদ। যদি আমি ওই টাইমটায় বাইরে থাকি তাহলেই আওয়াজটা পাই আর কিছু না কিছু রাখতে পারি, আর তা না হলে হয়ে ওঠে না, বাজার থেকেই নিয়ে আসে। অলরেডি ফ্রিজে মাছও রয়েছে, মাংসও রয়েছে। তা আমি ভাবছি না, আজকে টাটকা কিছু ফ্রেশ রাখবো, সেটাই রান্না করব। তো দেখছি ওর কাছে রয়েছে বড় বড় লাইলন টিকা। তো আমি ওখান থেকে লাইলন টিকা নিয়েছি দুটো। আমি জানি যে একবেলার মতন রান্না করব। সাথে আরও অনেক রকমের মাছ ছিল, কিন্তু ছিল এই ফ্রেশ কুচো চিংড়ি, যেটা নাকি এই টাইমেই পাওয়া যায়, আগে পরে কিন্তু এতটা দেখা যায় না। তো যতবারই আমি দেখি, প্রতি বছরই আমি এটার কিন্তু 2-3 বার খাওয়া হয়। সারা বছর তো নর্মাল চিংড়ি আমরা পেয়েই যাই, কিন্তু এই চিংড়িটা খুব কম দেখতে পাওয়া যায়। দেখুন এটা ভীষণই পরিষ্কার থাকে, একদম সাদা ধবধবে দুধের মতন। তো পরিষ্কার করার ঝামেলাও তেমন একটা নেই, খুব বেশি একটা নোংরাও থাকে না, আর বাছারও কোনো ঝামেলা নেই। তো এই মাছটা আমি নিলাম, আর নিয়েছি এই লাইলন টিকা মাছটা। দুটো মাছ নিয়েছি, দুটো মাছই রান্না করছি, এক পিস এক পিস করে খেলেই হয়ে যাবে। আমার বাড়িতে মাছ ভক্ত আমার বাচ্চারা কেউই না, কিন্তু ঝোলটা যেহেতু টেস্ট হয়, তো বড়জন ঝোল আর একটু মাছ খায়, যেহেতু ওর ভীষণ টেস্ট লাগে তাই। আর আমি টেস্ট ছাড়া রান্না করিও না, খাইও না। এই আনটেস্টের রান্না আমার কাছে হবেও না, আর আমি কাউকে ওরকম বানিয়ে খেতেও দিতে পারবো না। যতটুকু করবো, যদি ইচ্ছা না থাকে রান্নার করবো না, তাও ঠিক আছে, কিন্তু ওই উল্টো পাল্টা স্বাদের রান্না আমার রান্নাঘরে হলে মাথাটা গরম হয়ে যায়। সেটা আমিই করি বা অন্য কেউই করুক। যদি নিজের হাতের রান্নাটাই যদি একটু খারাপ হয়ে যায়, সেদিনটাও প্রচণ্ড খারাপ লাগে, নিজেকে সারাটা দিন বকতেই থাকি মনের ভেতরে, কেন এরকম হলো। তো যতটা পারি একটু টেস্টি করার চেষ্টা করি। আর এটা তো ভীষণই একটা টেস্টি রেসিপি, যেটা হচ্ছে কুচো চিংড়ির ভর্তা বা বাটা। এটা ভীষণ ফেমাস একটা রেসিপি। আমার বাড়িতে কুচো চিংড়ি কেন, একটু বড় সাইজের চিংড়ি হলেও মাঝে মধ্যে এটা বাটা হয়ে যায়। বাটা চিংড়িটা খেতে দারুণ লাগে, আর সাথে যদি থাকে ধনে পাতা আর একটু কাঁচা সর্ষের তেল। আর এই যে এখন এই রেসিপিটা বানাচ্ছি না, এটা তো ভীষণ ফেভারিট, যেটা নাকি আমার মা আর ঠাকুমা বানাতো। তো এইরকম শিলে কিছু বাটলে না আমি এরকম অল্প একটু ভাত মাখিয়ে নিই, দারুণ টেস্ট লাগে। সামান্য একটু নুন দিয়ে দিতে হয়, ব্যাস।
কুচো চিংড়ি দিয়ে আজকে দু রকমের দুটো মেনু বানাচ্ছি, একটা ছিল ভর্তা, আরেকটা বানাচ্ছি আমি পকোড়া, মানে কুচো চিংড়ির বড়া। বেশি কিছু না, এর মধ্যে কাঁচা লঙ্কা, ধনে পাতা, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর দিয়ে দেব বেসন। অন্যান্য দিন চালের গুঁড়ো দিই, কিন্তু আজকে আর চালের গুঁড়োটা দিচ্ছি না। খুব তাড়াহুড়ো করে বানাচ্ছি, আর জানি এটা গরম গরম ভেজেই খাবো, সুতরাং এটা মুচমুচে থাকবে। দিয়েছি একটু নুন, কালো জিরা, হলুদ, ব্যাস এবার ভেজে নেব। রান্না কিন্তু আমার কমপ্লিট, আমার গ্রেভিটাও হয়ে গেছে মাছের, মানে ঝাল যেটা করেছি, লাইলন টিকার ঝাল, আর হচ্ছে ভর্তাটাও হয়ে গেছে। এখন বানিয়ে নিচ্ছি পকোড়া। পকোড়াটা সবার লাস্টে ভাজলাম কেন? কারণ যেন গরম গরম খেতে পারি, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে তো ভালো লাগে না। তাও এই পকোড়াটা যেটা বানিয়েছিলাম এটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে ছিল। তো দুই ব্যাচে আমি ভেজে নিলাম এইরকম করে একটা ফ্ল্যাট তাওয়াতে। কড়াইটা আমার আটকানো, আরেকটা কড়াই আমি বাঁচিয়ে রেখে দিলাম, যেটা নেক্সট দিন আমি রান্না করতে পারবো, কারণ আমার তো অল টাইমই রান্না চলে রান্নাঘরে, সুতরাং একসাথে সব এটা করলে হয় না। এই তো এবার আমি গরম গরম ভাত বেড়ে দিয়েছি, ব্যাস আর কি লাগে। এর সাথে রয়েছে আমার ওই মাছের গ্রেভিটা, সেটাও তো দুর্ধর্ষ হয়েছিল খেতে। তো এই থালিটা সাজিয়েছি আমি সন্টুর জন্য, ওকে দিলাম। ও তো জাস্ট হামলিয়ে পড়েছে, ভীষণ ভালোবাসে ও খেতে। দেখুন গরম ভাতে পাগল হয়ে গেছে এটা দিয়ে খাওয়ার জন্য। ওর চিংড়ি মাছ ভীষণ ফেভারিট। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।